আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে যে সাইজগুলো দেখাবো, এই সাইজগুলো হচ্ছে পোলট্রি ফার্মের নেটের বেড়া। পোলট্রি ফার্মের নেটের বেড়াতে আপনারা হচ্ছে কোন ধরনের সাইজগুলো সবচেয়ে বেশি চলে, এরকম অনেক প্রশ্ন থাকে আমাদের কাছে যে আপনারা হচ্ছে কোন ধরনের সাইজটা আপনারা হচ্ছে পোলট্রি খামারে ব্যবহার করবেন। যদিও আমরা হচ্ছে শত শত ভিডিও ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, আপনারা ওগুলা দেখেন না, যার জন্য হচ্ছে আমি নতুন করে আবার বলতে হচ্ছে যে কোন সাইজটা আপনারা হচ্ছে পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করবেন। এখানে যে সাইজটা রয়েছে এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপ। আপনারা একটু ভালো করে দেখেন, 1 ইঞ্চি গ্যাপ, 16 নম্বর তার। এটা হচ্ছে 16 নম্বর তার, আর এটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ। এটা দিয়ে আপনার হচ্ছে হাতের দুইটা আঙ্গুলও ঠিক মতো যাবে না। এটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ। আর এটার উপরে ফিনিশিংটা দেখেন, এই যে আপনারা অনেকে উপরের ফিনিশিংটার বিষয়ে অনেকে বলেন যে আমরা হচ্ছে কিভাবে উপরের ফিনিশিংগুলো দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন যে সবগুলো হচ্ছে ক্লিপ সিস্টেম মুড়ি। তো এটা হচ্ছে এইভাবেই মূলত কমপ্লিট করে থাকি আমরা 1 ইঞ্চি গ্যাপের নেটগুলো। নিচের সাইডটাও আপনার হচ্ছে সেম এরকমই। এই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা 25 টাকা স্কোয়ার ফিট, 25 টাকা পার স্কোয়ার ফিটে হচ্ছে 16 নম্বর তারের 1 ইঞ্চি গ্যাপের নেটগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বিএসআরএম এর তার, 100 GSM galvanise. আর এটা হচ্ছে আপনার লেয়ার ফার্মে বা ব্রয়লারে আপনারা হচ্ছে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 1.5 ইঞ্চি গ্যাপ, এটা 16 নম্বর তারের 1.5 ইঞ্চি। আপনার হচ্ছে ওই তারটা আর এই তারটা একই তার। আর এটার উপরে ফিনিশিংটা আমি দেখাই দিই। এই যে হচ্ছে আপনার উপরে দেখতে পাচ্ছেন যে ফিনিশিংগুলো, এই নেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 14 টাকা স্কোয়ার ফিট। 16 নম্বর তারের 1.5 ইঞ্চি 14 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আপনারা তারটা একটু ভালো করে দেখেন, 16 তারটা কতটুকু মোটা হবে আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে 14 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। এটার হাইটটা রয়েছে হচ্ছে আপনার 5 ফিট, আর এটার সাথে 1 ইঞ্চিটা রয়েছে হচ্ছে আপনার 4 ফিট। এখানে আরেকটা নেট আমি হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 1.5 ইঞ্চি গ্যাপ, এটাও 16 নম্বর তার, এটার হাইটটা হচ্ছে 4 ফিট। আপনারা একটু হাইটগুলো দেখবেন যে 4 ফিট উচ্চতা হইলে কতটুকু উচ্চতা হইতে পারে আর 5 ফিট হইলে কতটুকু হইতে পারে। তো এখানে 5 ফিটেরও আমি হচ্ছে নেটগুলো 1.5 ইঞ্চি গ্যাপের 16 নম্বরে বানায় রাখছি, আর আপনার হচ্ছে 1 ইঞ্চি গ্যাপেরও 4 ফিটের নেটগুলো বানায় রাখছি। তো আপনারা এই নেটগুলো 25 টাকা পার স্কোয়ার ফিটে আপনার হচ্ছে 16 নম্বর তারের 1 ইঞ্চি গ্যাপের নেটগুলো নিতে পারবেন। আর আপনার হচ্ছে 16 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেটটা নিতে পারবেন হচ্ছে 14 টাকা পার স্কোয়ার ফিট। আশা করি সকলে রেটগুলো বুঝতে পারছেন। আর আপনার হচ্ছে 1 ইঞ্চি নেট কীরকম হবে 16 নম্বর তার দিয়ে বানাইলে, এটাও আপনারা আশা করে বুঝতে পারছেন। ভিডিওতে আপনারা দেখলে ভালো করে বুঝতে পারবেন। আর সকলকেই বলবো যে আপনারা হচ্ছে পোলট্রি ফার্মের নেটের বেড়া হোক, বাউন্ডারি নেটের বেড়া হোক, আপনারা নিতে অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। আর সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। SAJAL ENTERPRISE বিগত 10 বছর যাবত আপনার হচ্ছে অনলাইনে কাজ করতেছে, আপনার অফলাইনে কাজ করতেছে। সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতে আপনার হচ্ছে কাস্টমারের সজল এন্টারপ্রাইজের সব জায়গাতে আপনার হচ্ছে কাস্টমার রয়েছে, আপনারা সকলেই জানেন। তো সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে রাখবেন। আর আপনার হচ্ছে SAJAL ENTERPRISE থেকে জিআই তারের নেটের বেড়াগুলো নিতে অবশ্যই হচ্ছে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।